পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোনো একজন ব্যক্তি গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে ওই ব্যক্তি যখন বুঝতে পারে সে গুনাহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সে ক্ষমা চায়, সে যদি ফিরে আসে, আল্লাহ পাক বলেন, তোমরা যদি নিষিদ্ধ কবিরা গুনাহ সমূহ হতে দূরে থাকো, তাহলে আমি তোমাদের অন্য সব গুনাহগুলোকে, অপরাধগুলোকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের সূরা নিসার একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যদি তোমরা কবিরা গুনাহ সমূহ হতে দূরে থাকো, তাহলে অন্য যে গুনাহগুলো আছে, অন্য যে অপরাধগুলো আছে, ওই গুনাহ এবং অপরাধগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। আমাদেরকে ওই কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে, কবিরা গুনাহের কাছ থেকে দূরে থাকতে হবে। যদি আমরা এই কবিরা গুনাহ থেকে দূরে থাকতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের ছোট গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলেছেন, বান্দা যখন নিজের কৃতকর্মের জন্য গুনাহ করে, নফসের উপরে জুলুম করে, অত্যাচার করে, গুনাহের পরে যখন সে বুঝতে পারে সে গুনাহ করেছে, ওই ব্যক্তি হায় হতাশ করা যাবে না, সে নিজেকে নিজে শেষ করে দেবে এরকম কোনো কিছু বলতে পারবে না। আল্লাহ বলছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না। আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলার দয়া অবশ্যই আছে। আল্লাহর দয়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি আল্লাহ পাকের দয়া আপনার আমার মাঝে না থাকতো, তাহলে আমাদের তো সমস্যা আরো হতো, বিপদ আরো আসতো, বিভিন্ন ধরনের ছোট বড় গজব আমাদের মাঝে আসতো। আসতো কিনা? কথা বলেন কিনা, আসতো কিনা? বনি ইসরাইলীরা বুঝতে পেরেছে তাদের উপরে কেমন গজব ছিল। বনি ইসরাইলীরা তারা বুঝতে পেরেছিল তাদের উপরে কেমন গজব ছিল। রাত্রিবেলা ঘুম যাইতে পারে নাই, ঘরের ভিতরে প্রত্যেকটা মানুষের ঘরের ভিতরে উকুনে ভরপুর হয়ে গিয়েছে, রক্তে ভরপুর হয়ে গিয়েছে, ব্যাঙ প্রত্যেকের ঘরে ঘরে, বিছানায়, বালিশে, খাবারের পাত্রে, যেখানে পা রাখে সেখানেই ব্যাঙ আর ব্যাঙ।
বানর, বিভিন্ন ধরনের ছোট বড় গজব বনি ইসরাঈলীরা তাদের নিজ চোখে দেখেছে তারা। এবং যখন তারা কোনো একটি গজব দেখেছে, দেখার সাথে সাথে মুসা আলাইহিস সালামের কাছে দৌড়িয়ে গিয়ে বলছে, মুসা, তুমি তোমার রবের কাছে আমাদের এই গজবের জন্য পানাহ চাও। তুমি যদি তোমার রবের কাছে পানাহ চাওয়ার পরে এই গজবগুলো যদি আমাদের থেকে চলে যায়, আমরা তোমার ধর্ম, তোমার যে বাণী আছে, তুমি যেই ধর্মের দাওয়াত দিচ্ছ সেই ধর্ম আমরা গ্রহণ করে নেব। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন যে আল্লাহ, তারা তো বুঝতে পারে নাই, তারা আমার কাছে ক্ষমা চেয়েছে, তারা বলেছে যে আমাদের তাদের ঘর থেকে যদি এই গজবগুলো চলে যায়, তোমার দেওয়া ইসলামের ছায়া তলে তারা চলে আসবে, কালিমার সুশীতল ছায়া তলে তারা চলে আসবে, ইসলাম গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়া ফিরিয়ে দেন নাই, নবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। যখনই তাদের ঘর থেকে গজব চলে গিয়েছে, তখন তারা বলেছে এটা মুসার জাদু। বলে নাউজুবিল্লাহ, সবাই বলে নাউজুবিল্লাহ। এইভাবে মুসা আলাইহিস সালাম বনি ইসরাঈল তার কওমের সাথে উঠা বসা করেছেন। কিন্তু আপনার আমার তো সৌভাগ্য, আমরা তো সৌভাগ্যবান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী পেয়েছেন, এটা আপনার আমার জন্য সৌভাগ্য। কেননা নবী, শেষ নবীর উম্মত যদি না হতাম আমরা, অবশ্যই আমরা কোনো না কোনো গজবের ভিতরে লিপ্ত হইতাম, কি ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন নামাজের পরে যে আমার উম্মতের মধ্যে আপনি এমন কোন গজব দিবেন না যে ওই রকম গজবে সমস্ত গোটা উম্মত একসাথে মরে যায়, এরকম কোন কঠিন গজব আমার উম্মতের মধ্যে আপনি দান করবেন না। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের চিন্তা ভাবনা করে চলতে হবে। আমাদের কিন্তু গুনাহের অভাব নাই, আমাদের ছোট বড় গুনাহের অভাব নাই। চক্ষু বন্ধ করেন। আমি প্রায় সময় কিন্তু বলি, শুক্রবারের কথাটা আমি প্রায় সময় বলি যে এটা লম্বা ওয়াজ করার সময় নয়, এখানে কিছু কথা শুনে আমল করার আলোচনা হয়, আধা ঘন্টা সময় খুতবার আলোচনা হয়, এর বাহিরে কোনো আলোচনা আমরা করি না। আপনি যদি সকাল থেকে দিন রাত বারোটা পর্যন্ত কি করেছেন, আমি কিন্তু প্রায় জায়গায় এই এক্সাম্পল দিয়ে থাকি।
রাত্রে নিশির রজনীতে উযু করেন, দু রাকাত নামাজ, হাজতের নামাজ আদায় করেন, এরপরে চক্ষু বন্ধ করে সকাল ছয়টা থেকে রাত্রে বারোটার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো কাজ কয়টা করেছেন, কয়টা অন্যায় কাজ করেছেন, কোন কোন জায়গায় কয়জন ব্যক্তিকে ওজনে কম দিয়েছেন, তার হক নষ্ট করেছেন, আত্মীয়তা ছিন্ন করেছেন কিনা, বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত হয়েছেন কিনা, সব কিছু আপনার চোখের সামনে ধরা পড়বে। কি ঠিক কিনা? ভাইরা, বাবাজিরা, একটু চেষ্টা করেন, দেখবেন যে আপনার ক্যালকুলেশন আপনি নিজেই খুঁজে পাবেন। যখন আপনি দেখবেন আপনার অপরাধের দিকটা বেশি হয়ে গেছে, তখনই তো আপনার চোখের মধ্যে পানি চলে আসবে। আপনার অন্তরটা যখন, হৃদয়টা যখন নরম হয়ে যাবে, তখন আপনার চোখের অগ্রভাগে পানি এমনিতেই চলে আসবে, বলতে হবে না। যেমন আজকের এই, আমি সামনে বলবো, শুনবেন যে আজকের এই কবিরা গুনাহের যে দিকগুলো, কত কঠিন কথা আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জন্য বলে দিয়েছেন এগুলো থেকে বেঁচে থাকার জন্য। কিন্তু যতগুলো কাজ, যতগুলো কথা উল্লেখ আছে কিতাবের মধ্যে, হাদিসের মধ্যে, প্রত্যেকটা কাজ মানুষের মধ্যে আছে, প্রত্যেকটা কাজ মানুষের মধ্যে আছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস নকল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নকল করে তিনি বলেছেন যে আল্লাহ তাআলা তার বান্দার উপরে দশটি কাজের কথা বলেছেন। দশটি কাজ প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস নকল করেছেন, فعن معاذ رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمة قال لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলমান বান্দার কাছে উপদেশ দিয়েছেন। সর্বপ্রথম উপদেশ হলো, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে আমি দশটি উপদেশ দিচ্ছি, তার মধ্যে এক নাম্বার হলো লা তুশরিক বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কখনো শরীক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয়। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে কতল করা হয়, হত্যা করা হয়, তারপরেও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করবে না। এটা হলো প্রথম উপদেশ। দুই নাম্বার উপদেশ, প্রথম উপদেশের ভিতরে বলা হয়েছে যদি তোমাকে কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয়, ওয়া হুররিকতা, যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়।
একজন মানুষকে যদি আগুনেও পোড়া হয় তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করতে পারবে না। তার ঈমানকে মজবুত রাখতে হবে। যদি আমাকে আগুনে পুড়েও ফেলা হয়, যদি বলে যে তোমাকে আগুনে পুড়ে ফেলা হবে, তুমি আল্লাহর যেই ধর্ম, ইসলাম ধর্মের তুমি যাকে আল্লাহ বলে ডাকো, সে আল্লাহ তোমাকে কি করবে, আল্লাহকে তুমি ছেড়ে চলে আসো, নাউজুবিল্লাহ। তখনও আমাদের এই ঈমান ছাড়া হওয়া যাবে না। আমাদেরকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তারপরেও আল্লাহ আল্লাহর সাথে শরীক করা যাবে? কথা বলেন না কেন? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আপনারা জানেন, কত কষ্ট দেওয়া হয়েছিল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আগুনের কয়লা, জ্বলন্ত আগুনের কয়লা মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, পাথর বেঁধে গরম উত্তপ্ত মরুভূমির ভিতরে ছেঁচড়িয়ে তাকে নেওয়া হয়েছিল। তারপরেও কি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আল্লাহকে ভুলে গিয়েছিলেন? কথা বলেন, ভুলে গিয়েছিলেন? বিলাল বলছে, আহাদ, আমার আল্লাহ হলেন এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যতই কষ্ট দাও না কেন আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আল্লাহ এক। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়, যদি তোমাকে হত্যা করা হয়, তারপরেও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করতে পারবে না। দুই নাম্বার আদেশের মধ্যে বলা হয়েছে, ওয়ালা তাউক্কানা ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। দুই নাম্বার বলা হয়েছে, যদি কারো পিতামাতা আছে, ওই পিতামাতা যদি কোনো সন্তানকে, ওই পিতামাতা তার কোন একজন সন্তানকে যদি তার বাড়ি থেকে বের করে দেয়, কিংবা কোনো একজন সন্তানকে ধন সম্পদ থেকে বিরত রাখে, একজন বাবা মা যদি বলে আমার যে সম্পদ আছে সেই সম্পদ আমি তোমাকে দেব না, একজন বাবা মা যদি সন্তানকে বলে তোমাকে আমি বের করে দিলাম, তারপরে ওই বাবা মা যেই আদেশ করেছে সেই আদেশের সেই আদেশটাই তাকে পালন করতে হবে। বাবা মার উপরে রাগ করে বাবা মাকে গালি দেওয়া যাবে না, তার সাথে মারধর করার মতো ব্যবস্থাও করা যাবে না, যদিও বাবা মা তার কাফেরও হয়ে থাকে। যদি একজন বাবা মা একটা ছেলেকে যদি বলে আমি তোমাকে কিছুই দেব না, সেটাই আপনাকে মেনে নিতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমার বাবা মা আমাকে দিবে না কেন, আমার তো শক্তি আছে, আমি শক্তি প্রয়োগ করি, বর্তমান প্রেক্ষাপটে যা হয় আর কি, যদি বাবা মা সন্তানদেরকে কোনো কিছু না দেয়, তখন সন্তান দেখা গিয়েছে নেশাগ্রস্ত হোক কিংবা অন্য কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হোক, যে কোনো মাধ্যমে বাবা মা শরীরের মধ্যে আঘাত করে, মারধর করে, নিজে না করলেও অন্যকে দিয়ে ক্ষতি করে, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আপনারা তো ফেসবুক দেখেন, আপনারা তো পত্র পত্রিকা পড়েন, সংবাদ দেখেন, বিভিন্ন জায়গায় দেখবেন বাবা মা যদি কাউকে সম্পদ না দেয় কিংবা বাবা মা যদি কোনো ছেলেকে না দেখে, তখন ওই বাবা মাকে টাকার জন্য ছেলেরা, মেয়েরা, আত্মীয় স্বজনরা তখন বাবা মার প্রতি নির্যাতন করতে শুরু করে। এমনকি ইন্তেকালের পরে লাশটা এখনো পর্যন্ত রয়েছে, গোসলও করে না, জমি জমা ভাগ করা শুরু করে। আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? এজন্য নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাকে তোমার পরিবার ধন সম্পদ হতে যদি বের করেও দেওয়া হয়, তারপরে তোমার বাবা মার হুকুমটা তুমি আদায় করবে। তিন নাম্বার হলো, তুমি ইচ্ছাপূর্বক কখনো এক ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ তরক করবে না। তিন নাম্বার উপদেশ এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তাতরুকুন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদাতান ফাইন ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদাতান। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাপূর্বক কখনো কোনো ওয়াক্ত ফরজ নামাজ তুমি তরক করবে না। আমাদের মাঝে ফরজ নামাজ আমরা তরক করি কি করি না? কথা বলেন, করি কি করি না? অনেক ভাইরা এখন আছেন যে অনেকেই কিন্তু ফজরের নামাজ পড়ে নাই, আছে না নাই? ভাইরা কথা বলেন, আছে না নাই? আজকে জুমার নামাজ উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এমন মুসল্লি ভাইরা আছেন ফজরের নামাজ পড়েন নাই, কি আছে না নাই? আজ জুমার নামাজে যেরকমটা মসজিদ ভরপুর হয়, প্রত্যেক মুসলমানের কর্তব্য হলো পাঁচ ওয়াক্ত নামাজে এইভাবে উপস্থিত হওয়া, কি ঠিক কিনা? বিশেষ করে ফজরের নামাজে উপস্থিত হওয়ার তাকে আরো বেশি, কি ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এগারো বছর বয়সে প্রথম যুদ্ধ করেছেন, কিংবা এর আগে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূরবর্তী কোন এক জায়গায় ছোট একটি ঘরের ভিতরে রেখে এসেছেন। স্বামী স্ত্রী দুইজনকে পৃথক করে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বাবা মা আপনার আমার আপনার কাছে আসার কারণে বাবা মা দেখতে পারে না, যার কারণে ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকেই আপনার কাছেই থাকি, আপনার কাছেই বড় সড় হলাম, সর্বপ্রথম যুদ্ধ আপনার এখানেই করলাম। কিন্তু আজকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতে গিয়ে তিনি বললেন, আজকে ফাতিমার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে কেন আপনি আমাকে এত দূরবর্তী জায়গায় পাঠায়া দিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটি ঘরের ভিতরে আমাকে রেখে দিয়েছেন ফাতেমা সহ, যেই ঘরের ভিতরে লম্বা ভাবে শুইলে পা আটে না, ওয়ালের সাথে পা মিশে যায়, পা গুটিয়ে রাখতে হয়, আবার উপরের দিকে দাঁড়ায় মাথা বেজে যায়, এত ছোট্ট একটি কুটির ঘরের ভিতরে রেখে দিয়েছেন। নবী করীম (সাঃ) বললেন, আলী রে, তোমার যে মহব্বত, সেই মহব্বত আমার ভিতরে আছে, আমার কন্যা সন্তান ফাতেমার মহব্বত আমার অন্তরের ভিতরে আছে। দূরে পাঠানোর ইচ্ছা এজন্যই যে দিনের বেলা আমার সাহাবায়ে কেরামগণ যখন বিভিন্ন জায়গায় যুদ্ধের ময়দানে চলে যাবে, যুদ্ধ করবে, তাদের শরীর ক্লান্ত থাকবে, রাত্রিবেলা ঘুমিয়ে যাবে, ফজরের নামাজের সময় জামাতের সাথে নামাজ আদায় করতে পারবে না। তোমাকে দূরে পাঠানোর উদ্দেশ্য এটাই, ফজরের সময় যখন তুমি মসজিদে আসবা, ডান দিকে ফিরে বলবা সালাতু খায়রুম মিনান নাওম, বাম দিকে ফিরে বলবা সালাতু খায়রুম মিনান নাওম। ডান দিকে চার মাইল দূরে তোমার আওয়াজ যাবে, বাম দিকে চার মাইল দূরে তোমার কণ্ঠের আওয়াজ যাবে। তোমার আওয়াজ শুনে আমার সাহাবীরা জামাতের সহিত নামাজ আদায় করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তোমাকে দূরবর্তী জায়গায় পাঠিয়েছি। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামদের নামাজের প্রতি কত তাকিদ ছিল। অন্ধ সাহাবী, তারপরে তিনি নামাজকে বাদ দেন নাই, তার ঘর থেকে মসজিদ পর্যন্ত রশি বেঁধে দিয়েছেন যে এই রশিটা ধরে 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 মসজিদ পর্যন্ত যাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো ফজরের নামাজের সময় এক কাতারও হয় না, কি ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? আজকে যারা আসছেন সবাই তো এলাকায় থাকেন, কি ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা? কেউ আছেন বাড়িওয়ালা, কেউ ভাড়া দিয়া, সবাই তো এলাকাতেই থাকেন। ফজরের সময় তো অনেকেই ডিউটি করেন না, ফজরের সময় তো অনেকে চাকরি বাকরি থাকে না, ফজরের সময় তো অনেকের ব্যবসা বাণিজ্য থাকে না, কি থাকে? ভাইরা কথা বলেন, থাকে? যদি না থাকে তাহলে কেন ঘরের ভিতরে শুয়ে ঘুমিয়ে থাকেন? আজানের আওয়াজ যায়, মোবাইল আছে, ঘড়ি আছে, অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, আজানের শব্দ যাইতে পারে, একজন মুসলমান ঘুম থেকে জাগলে আরেকজন মুসলমানকে জাগায় দিতে পারে। এখন তো অত্যাধুনিক যুগ, আগে তো এরকম যুগ ছিল না, কিন্তু তারপরেও আমরা নামাজ থেকে গাফেল, কি ঠিক কিনা? এজন্য নবী করীম (সাঃ) বললেন, ইচ্ছাকৃত ভাবে তুমি এক ওয়াক্ত নামাজ কাজা করবে না। কেননা যে ব্যক্তি স্বেচ্ছায় এক ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ তরক করবে, তার ব্যাপারে আল্লাহ পাকের দায় দায়িত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের রক্ষণাবেক্ষণ উঠে যায়। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ তরক করবে, হাদিসের মধ্যে আসছে, এটা মুসনাদ আহমদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে তরক করবে, কাজা করবে, আল্লাহ পাকের দায় দায়িত্ব তার থেকে উঠে যাবে। যদি কোনো একজন ব্যক্তির কাছ থেকে আল্লাহ পাকের দায় দায়িত্ব উঠে যায়, তাহলে আপনি একটু গভীর চিন্তা করেন না যে আল্লাহর দায়িত্ব যদি উঠে যায় তাহলে আমার আর কি থাকে, কি ঠিক কিনা?
কিন্তু আমরা তো সেই চিন্তা ভাবনা করি না। চার নাম্বার, নবী করীম (সাঃ) বললেন তুমি কখনো মদ পান করবে না। চার নাম্বার, দশটি উপদেশের মধ্যে চার নাম্বার উপদেশ হলো মদ পান করবে না। আমি কিন্তু আলোচনা শুরুতে আমি বলেছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা, যে আমরা যে আলোচনা করি ওই আলোচনাগুলোর ভিতরে অর্থাৎ যতগুলো কবিরা গুনাহের যে দিকগুলো আছে প্রত্যেকটা দিক কিন্তু মানুষের ভিতরে আছে। বলছিলাম কিছুক্ষণ আগে, মদ পান করার জন্য নবী নিষেধ করেছেন, নামাজ তরক করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, উপদেশ করেছেন তোমরা নামাজ কাজা করবে না। যে কয়টা উপদেশ, চারটা উপদেশ শুনলাম, চার উপদেশ আমাদের ভিতরে আছে না নাই? ভাইরা কথা বলেন, আছে না নাই? মানুষ মদ পান করে কি করে না? নেশা করে কি করে না? মদ না পান করে গাঁজা টানে কি টানে না? হেরোইন, আফিম, ইয়াবা এক ধরনের ট্যাবলেট আছে, ট্যাবলেট খায় কি খায় না? বলেন খায় কি খায় না? ইয়াবার জন্য সন্তান বাবাকে হত্যা করেছে, এমন ইতিহাস আছে। এই ইয়াবার জন্য সন্তান বাবাকে হত্যা করেছে। ওই কোনাবাড়ির দৃশ্য আপনারা দেখবেন পত্রিকার মধ্যে। আপনাদের গাজীপুর জেলাতেই এরকম ঘটনা ঘটেছে, অনেক জায়গায় আছে, কিন্তু গাজীপুর কোনাবাড়ির ভিতরে এরকম ঘটনা ঘটেছে। নেশাগ্রস্ত অবস্থায় ইয়াবা খাবে, সেই টাকা বাবা না দেওয়ার কারণে বৃদ্ধ বয়সে বাবাকেও মেরে ফেলছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের অবস্থা নবী নিষেধ করেছেন যেগুলো, এগুলোই কিন্তু আমাদের ভিতরে আছে। পাঁচ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি গুনাহের কাজ হতে পরহেজ করবে, কেননা গুনাহের কারণে আল্লাহ পাকের ক্রোধ নাজিল হয়। গুনাহ থেকে আপনাকে পরহেজ করতে হবে, গুনাহ থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। যদি গুনাহ থেকে মুক্ত না থাকতে পারেন তাহলে আল্লাহর ক্রোধ আপনার উপরে চলে আসবে, আল্লাহর রাগান্বিত আপনার উপরে চলে আসবে। ভাইরা একটু খেয়াল করবেন, একটু গভীর গভীর দিকে আপনারা মনোযোগ দিবেন, কেননা প্রত্যেকটা কাজ থেকেই আপনি নিজেই পারবেন, ইচ্ছা করলে এই কাজগুলো বিরত থাকতে আপনি নিজেই পারবেন। নিজেকে ঠিক করতে গেলে অন্য কোথাও যাইতে হয় না, আগে নিজে কৃতকর্মের গুনাহগুলোকে ইচ্ছাকৃত সবগুলোকে দূরে সরিয়ে দিয়ে তখন আপনি পারেন একজন আলেমের কাছে তাওবা করতে, কিংবা আপনি নিজে না পারলে একজন আলেমের কাছে গিয়ে বলতে পারেন, হুজুর আমাকে একটু তওবা করিয়ে দেন, কিংবা আমাকে আমার জন্য একটু দোয়া করে দেন, আমি এই কাজগুলো করেছি, আল্লাহ যেন আমাকে এ থেকে বিরত রাখেন, আল্লাহ যেন আমার গুনাহের গুনাহগুলো মাফ করে দেন। এরকম নিজে তো করতে পারেন। ছয় নাম্বার হলো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে নিষেধ করা হয়েছে। সাত নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের মধ্যে মহামারী দেখা দেয় আর তুমি তাদের মাঝে থাকো, তবে তুমি সেখানেই অবস্থান করো।
এটা হলো সাত নম্বর উপদেশ। মনে করেন এখানে মহামারী দেখা দিয়েছে, বিভিন্ন ধরনের গজব, করোনা নামক ভাইরাস, এরকম বিভিন্ন যখন প্লেগ, যখন বসন্ত, এরকম রোগ যখন আপনার সমাজের ভিতরে চলে আসবে, আপনি যেখানে আছেন সেখানেই আপনি অবস্থান করবেন, সেখান থেকে আপনি দূরে কোথাও চলে যাবেন না। আট নম্বর হলো তুমি তোমার পরিবার পরিজনের জন্য সাধ্যানুযায়ী খরচ করবে। এটা হলো আট নাম্বার। আপনার পরিবারের জন্য সাধ্যানুযায়ী আপনাকে খরচ করতে হবে। নয় নাম্বার, পরিবার পরিজনের আদব কায়দা শিষ্টাচার শিক্ষা দিতে হবে। এটা হলো নয় নাম্বার উপদেশ। আপনার স্ত্রী থেকে শুরু করে আপনার সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান, তাদেরকে আদব শিক্ষা দিতে হবে। বেয়াদবি শিক্ষা দেওয়া যাবে না। যদি কোনো একটা সন্তান যদি কারোর সাথে বেয়াদবি করে, তখন ওই সন্তান, ওই ছেলে, ওই মেয়ে যখন বেয়াদবি করবে, তখন ওই ছেলে মার ছেলে মেয়ের কথাটা ছেলে মেয়েকে কেউ বলবে না, বলবে তার বাবা মার কথা বলবে। কি ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বলবে কেমন বাবা সন্তান তুমি, কিংবা কেমন মায়ের সন্তান তুমি, তুমি কথায় বেয়াদবি করো। এজন্য ছেলে সন্তান হোক, মেয়ে সন্তান হোক, তাদেরকে আদব শিক্ষা দিতে হবে। বর্তমানে আদবের খুবই প্রয়োজন। আমাদের দেশে বর্তমানে আদব চলে গিয়েছে। নতুন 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 প্রজন্মের যে ছেলেরা আছে, হয়তোবা আমার কথা আমি সবসময় বলে থাকি যে আমার কথা একটু শক্ত হয়, আপনাদের শক্ত হলেও মাঝে মাঝে মেনে নিতে হবে। কেননা বর্তমানে আপনারাই তো দেখতেছেন, কোন মুরব্বী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, অনেক ছেলেমেয়েরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একজন মুরব্বীকে দেখে সালাম দিবে কিংবা তার সাথে একটু ভালো আচরণ করবে, এরকম আচরণগুলো এখন চলে গিয়েছে। কি ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? শিক্ষক ছাত্রের মধ্যে ওরকম কোন আচরণ এখন নাই। শিক্ষক যদি ছাত্রকে ধমক দেয়, শিক্ষক যদি ছাত্রের একটু বিচার করে, তখন ওই ছাত্র স্কুল থেকে হোক, মাদ্রাসা থেকে হোক, কলেজ থেকে হোক, বের হওয়ার পরে ওই ছাত্র চিন্তা ভাবনা করে যে শিক্ষকটাকে কিছু সাইজ করে দেওয়ার দরকার। কি আছে না নাই? আছে না নাই? এরকম বিভিন্ন জায়গায় ঘটছে, বিভিন্ন জায়গায় ঘটছে। একজন শিক্ষক ছাত্রকে একটু বাড়ি দিয়েছে বেত দিয়ে, কিংবা একটু ধমক দিয়েছে, এই ধমকের কারণে দেখা গিয়েছে ওই শিক্ষককে আটকিয়ে রেখে বেধম মারধর করেছে। পরে বুঝতে পেরেছে কে মারছে, ওই যে ছেলেকে ধমক দিয়েছে, যে ছাত্রকে মার দিয়েছে, সেই ছাত্রই তাকে অন্য মানুষ দিয়ে, অন্য গন্ডা ভাড়া করে শিক্ষককে মার দিয়েছে। এরকম ঘটনা অ্যাভেলেবেল বর্তমান সমাজে ঘটছে। এজন্য নতুন প্রজন্মের কাছে আমাদের আদেশ থাকবে এটা, যে আমাদের আদবের প্রয়োজন।
আদব এখন আমাদের মাঝে নেই। একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে, প্যান্ট তার প্যান্ট তার টাকনুর নিচে। একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে, তার হাতের ভিতরে বিভিন্ন কাঁসার, বিভিন্ন সিলভারের, বিভিন্ন ধরনের চুড়িয়ে ভরপুর। একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে, তার কানের ভিতরে কি বলে ফুল দেওয়া, নাকের ভিতরে ফুল দেওয়া, হ্যাঁ, তার মাথার চুলে রং করা। এগুলো যদি আমরা যদি তাকে বলতে যাই তখন বলে আপনার কি, আমারটা আমি করছি। এরকম হয় কি হয় না ভাইরা? হয় কি হয় না? এ থেকে আপনাকে সর্বপ্রথম দোষারোপ করতে হবে, করবে আপনাকে, কোন বাবার সন্তান তুমি, কোন মায়ের সন্তান তুমি, তোমাকে বাবা কি শিক্ষা দেয়নি? তোমার কি কোনো মাদ্রাসায় কি শিক্ষা অর্জন করতেছো, উস্তাদরা কি শিক্ষা দেয়নি? কিন্তু বাবা মা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে, অনেক সময় পারে না। মাদ্রাসায় শিক্ষকরা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে। বর্তমান এই কৃষ্টি কালচারের কারণে অনেক সময় মুরব্বীরা আমাদের সন্তানদেরকে ওই দিকে ধাবিত করতে পারে না। এজন্য নতুন প্রজন্ম ভাইরা যারা আছো কিংবা যারা আছেন, আপনাদের কাছে আবেদন থাকবে, দুনিয়া কোনো কিছুই না। আপনি দুনিয়া চাকচিক্য দেখতেছেন, এটা কোনো কিছুই না। যখন এই দুনিয়া থেকে বিদায় হবে তখন বুঝতে পারবেন যে আমি দুনিয়াতে কি কাজ করে গিয়েছি। নয় নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নয় নাম্বার পরিবার পরিজন যারা আছে তাদেরকে আদব শিষ্টাচার শিক্ষা দিতে হবে, দ্বীনি শিক্ষা দিতে হবে। এবং দশ নাম্বার হলো আল্লাহ পাকের শাস্তি সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করাতে হবে, যে আল্লাহর যে দেওয়া শাস্তি আছে, আল্লাহর দেওয়া কঠিন শাস্তি আছে, ওই শাস্তি সম্পর্কে সন্তানদেরকে শিক্ষা দিতে হবে যে তোমরা যা কিছুই করছো না কেন, আল্লাহ পাক কিন্তু এর আযাব, আল্লাহ পাক এর শাস্তি তোমাকে দান করবেন। এই হলো দশটি উপদেশ। এই দশটি উপদেশ থেকে আপনি দেখেন যে এক থেকে দশ পর্যন্ত যে কটা উপদেশ উপদেশের কথা বললাম, সবগুলো উপদেশই কিন্তু আমাদের ভিতরে বিরাজমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিরত রাখুক, বলুন আমিন। জোরে বলেন আমিন।